এখানে মোটামুটি এন ওয়ান সিক্সটি বাইক আছে, দেখতে পাচ্ছেন। সার্ভিসিং করার জন্য এন ওয়ান সিক্সটি বাইক মোটামুটি মনে হচ্ছে যে আসছে, যেহেতু নতুন বাইক কিনতেছে সবাই এবং সার্ভিসিং করার জন্য সবাই আসতেছে এখানে। এন টু ফিফটি সার্ভিসিং চলে। আর এখানে একটা নতুন এন হচ্ছে ওয়ান সিক্সটি, আর আমারটা হচ্ছে এইদিকে কাজ চলে, মোটামুটি কাজ শুরু হয়ে গেছে, এখন বর্তমান বাইক করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই আছেন। This is Rider Habib and my YouTube channel and my Facebook page. আজকে আছি বাজাজ তেজগাঁ শপে, আর এখানে আমার বাইক সার্ভিসিং করাচ্ছি। আর এখানে মোটামুটি বাইক আছে। আর আমার এন ওয়ান সিক্সটি সার্ভিসিং আপনার হচ্ছে ফ্রি সার্ভিসিং করাচ্ছি। এটা নতুন বাইক, আর বাইকটা হচ্ছে সার্ভিসিং মোটামুটি দেখি করাবো, কিছু ভালো হলে বলবো, খারাপ হলেও বলবো, আপনাদের শেয়ার করবো। আর হচ্ছে কিন্তু নতুন বাইক হিসেবে সার্ভিসিং করাটাই খুব বেটার হবে, আপনারাও এটা করবেন। কাজ চলে, এই হচ্ছে কাজের অবস্থা, দেখি কত দূর কাজ লাগে। এন ওয়ান সিক্সটি সার্ভিসিং, এটা হচ্ছে উত্তরা মোটরস, এটা হচ্ছে উত্তরা মোটরস এন সার্ভিস চলতেছে। আর এটা হচ্ছে ফুয়েল যেটা পাম্প আছে, এই পাম্পের প্রবলেম। এন্ড ভাইয়ের ফুয়েল কতটুকু থাকে এটা শো করে না। আর হচ্ছে যেহেতু আগে ভেতরে ছিল সেটা কাজ চলতেছে, আর এখন হচ্ছে যে বাইরে কাজ চলতেছে। তো আগে ওটা ঠিক হওয়ার পর ঠিক হওয়ার পর হচ্ছে এটা কাজ করবে ভেতরে। আর যারা উত্তরা মোটরস চেনেন না, এটা হচ্ছে তেজগাঁ, এই যে সুজুকি উত্তরা এখানে। আর আমার বাইকটা হচ্ছে আমি দেখাচ্ছি, এই হচ্ছে আমার বাইক। আর হচ্ছে বাইকটা রোদের মধ্যে আছে, আরে বাইকটা খুব কষ্ট পাচ্ছে তো রোদের মধ্যে। যাই হোক, গরম প্রচুর হয়েছে। এই আমার বাইক একটু পর ওয়াশ করবে, ওয়াশ করার পর তোমার হচ্ছে তারপর সার্ভিসিং করবে। সো আর এই হচ্ছে উত্তরা মোটরস, এটা অফিস এখানে। আর সবাই যখন বাইক সার্ভিসিং করবে এখানে আসবেন। বেসিক্যালি হচ্ছে সবাই আগে আসার চেষ্টা করবেন, সাতটা আটটার আগেই। কারণ থেকে অনেকজন, আমি এখানে প্রায় সাড়ে আটটা বাজে আসছি, তবুও আমার আগে প্রায় ছয়টা সিরিয়াল। যাই হোক, সবাই আগে আগে আসার চেষ্টা করবেন। সিরিয়াস সার্ভিসিং চলতেছে প্রচুর। আর ফুয়েল পাম্প তো এটা মানে নতুন লাগাবে। আর একটার
তাহলে এইগুলো চালা ঠিক হয়ে যাবে। আর অন্যান্যগুলো ব্রেক টেক সব দেখিয়ে দিচ্ছেন না?
ব্রেক দেখিয়ে দিছি, অন্য অন্য মানে সার্ভিস ভাই আপনার অন্য অন্য আর কিছু দেখতে পারবেন
সে ফুয়েল পাম্পের সমস্যা দেখি নতুন লাগাইতেছে,
যা দেখার দেখে দিচ্ছি।
না, ওই যে স্টার্টিং যেটা,
নতুন লাগাইছে না? নতুন না পুরানো?
স্টার্ট অফ প্রবলেম, তারপরে সমস্যা।
ধাক্কা দিলে গাড়ি স্টার্ট হয় না,
নতুন ফুয়েল পাম্প।
দেড় ঘন্টা মনে করেন দৌড়াদৌড়ি করে তারপরে।
ফুল পাম্প না।
হাওয়াটা মাপে হাওয়াটা দিয়ে।